আচ্ছা, পাহাড় তোমাদের কার কার ভালো লাগে? আমার আগে খুব ভালো লাগতো, কিন্তু যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম নিজেকে প্রচণ্ড বন্দি মনে হতো, যেন মনে হতো চারিদিকটা পাঁচিল দেওয়া। আবার ওই থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে, এখন প্রচুর ভালো লাগে এখানকার আবহাওয়া, এখানকার পরিবেশ, এখানে ছোট মার্কেট, কম সবজি পাওয়া, মাছ না পাওয়া, সবটার সাথে যেন নিজেকে মানিয়ে নিয়েছি। তো আজকের দিনটা ছিল মঙ্গলবার, 16ই জুন, তো 17ই জুন সকাল 5টা থেকে তোমাদের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করেছি। অভি ভোরবেলা গেছে ডিউটি, ওই জন্য ওর জন্য টিফিন রেডি করে দিয়েছি, পরোটা আলু ভাজা। কিছুটা আলু ভাজা তোজোর জন্য রেখেছি, দুপুরে ওকে খেতে দেবো। ও কিন্তু আলু ভাজা খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাগানের সবজি গাছগুলো কত সুন্দর হয়েছে বলো, সকালবেলা দেখলে কিন্তু মনটাই ভরে যায়, আর কিছুই লাগে না। আমার যখনই মন চায় তখনই গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকি, আর ওখানে দাঁড়ালেই প্রচণ্ড শান্তি হয়ে যায়। তোমাদের কার কার আমাদের মতো বলো? আমাদের মতো কেন বললাম, অভিও কিন্তু ডিউটি যেতে আসতে নর্মালি যখনই সময় পাবে ওইখানে দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক, স্নান করে চলে এসেছি। এর ফাঁকে কিন্তু তোজো সোনাও ঘুম থেকে উঠে গেছে, বাজে এখন 7টা মতো। চলো পুজোটা করে নিই, পুজো করে চলে যাব কিন্তু ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে আমাদের দুজনের কি আছে, তোজোর প্রতিদিনকার মতো ছাতুই আছে, কেননা ও ছাতু খেতেই খুব ভালোবাসে দুধ দিয়ে। আর এটা হচ্ছে আমার দুধ রুটি, এখানে দুটো রুটি আর অনেকটা দুধ আছে। ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, এখন ছেলে আর মা মিলে চলে এসেছি সবজি তুলতে, কেননা দুপুরে রান্নাবান্নাও তো শুরু করতে হবে, তাই না? তো আমি তুলে নিচ্ছি ডাঁটা। তো দেখেছো কত সুন্দর ডাঁটা হয়েছে। তো ডাঁটা আলু দিয়ে নিরামিষ ঝোল করব বড়া দিয়ে, ডালের বড়া। আর এখানে তোজো আর ঐশী খেলা করছে, তোজো সোনাকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছিলাম আমি। তো তারপর ওই রান্নাঘরের আগে ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপর ওইদিকে আর সব কাটাকাটি করব, রান্না বান্না করব। তো চলো কাটাকাটিগুলো করে নিই। আমার না জানো ডান হাতটায় প্রচণ্ড ব্যথা, ওই জন্য আমি চাকু দিয়ে এখন কাটতে পারি না। তো ওই জন্য পাশে আমাদের ওই ঐশী যে বললাম মৌ, ওর মায়ের নাম মৌ আর কি, ওদের থেকে বটি ডাঁটা এনে ডাঁটাটা কাটছি। ডান হাতটা প্রচণ্ড ব্যথা, চাপই দিতে পারি না একদম, প্রেশার লাগলেই ব্যথা শুরু হয় হাত ঘাড়টাতে। তো ওই জন্য ভাবলাম না ওদের বটিটা নিয়ে আসি। আর দেখতে পাচ্ছ তবু কত আস্তে আস্তে কিন্তু আমি অনেক কাটছি। তো যাই হোক, ডাঁটাগুলো দেখে কার কার লোভ লাগছে জানিও। আমার তো কালকে খেয়ে ফেলেছি, এখনও লোভ লাগছে। তো চলো ঝটপট করে কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছি, তার কারণ ওইদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে। তো আমার যা যা লাগবে সবটাই কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজও লাগবে কিছুটা, কেননা ভেন্ডি সেদ্ধ দেবো, আর এই শাকও করবো। পুঁই শাকগুলো দেখেছো, দেখে কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছা করছে না। তো রান্না বান্নার তোড়জোড় তো এদিকে দেখতে পাচ্ছ, ঝটপট ঝটপট করে 2 সেকেন্ডের মধ্যে রান্না করে নেব। তো যাই হোক, ভাতটা তো মার গেলে নিয়েছি, এবার সবজিগুলো করে নেব।
তো বিকেল হয়ে গেছে, বিকেলবেলা কিন্তু আমরা একটু ঘুরতে বেরিয়েছি। কোথায় যাব? যাব একটু সিমলো, এখানকারই ছোট্ট একটা মার্কেট তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করব। সেই রকম করে এখানকার মার্কেট, সবজির বাজার কখনোই শেয়ার করা হয়নি বলো তোমাদের সাথে। এখানকার প্রকৃতিই এত সুন্দর, প্রকৃতিই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আজকে অনেক দিন পর অভি প্রচণ্ড জোরে বাইক চালিয়েছে, মানে এখানে 25-30-এর ওপরেও কোনো দিন বাইক চালায় না, তো 35-এর কাছাকাছি গিয়েছিল। তার কারণ বাইকটা খুব সুন্দর করে সারিয়েছে, একটু অনেক দিন ধরে সার্ভিসিং করা হয় না বলে একটু ঝনঝন হয়ে গেছিলো। এই দেখো, এইটাই কিন্তু এখানকার মেন মার্কেট। এই মার্কেট ছাড়া বড় মার্কেটে যদি যেতে হয় আমাকে যেতে হবে আরও 30-35 কিলোমিটার ওপরে। তো আমি তো যাই না, এই 1.5 বছরের সর্বমোট সব মিলিয়ে হবে বোধহয় আমি 4 থেকে 5 দিন গিয়েছি, কেননা আমার ভালো লাগে না। তো যাই হোক, এসেছিলাম ফোন সারাতে, কিন্তু সেটা তো হলো না, যা প্রয়োজন সেটা অনলাইনে অর্ডার করতে হয়েছে। তারপর ওই তোজো পানিপুরি খাবে, ফুচকা খাবে, খুব ভালোবাসে এখানকার ফুচকা। আমার মনে হয় আমার আর ওর একই জিভ, আমারও জানো আমি বাঙালি, কিন্তু আমার ওয়েস্ট বেঙ্গলের ফুচকা ভালো লাগে না, এত বেশি রিচ করে ফেলে, এত মশলাপাতি দিয়ে। আর এখানকার ফুচকা খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো তোজো এই ছোট্ট বাচ্চাটার 9টা ফুচকা খেয়েছে জানো, ওর এত ভালো লাগে এখানকার ফুচকা। তো যাই হোক, আমিও কিন্তু অনেক কটা খেয়েছি। তোজোর বাবা কম খায়, ওর আবার বাড়িরগুলো ভালো লাগে। তো সব কিছু ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি। সবজি এনেছিলাম কাঁঠাল, দুটো গাজর আর দুটো ক্যাপসিকাম, কারণ এখন গাজর খারাপ হয়ে যায় বর্ষাকাল তো, ওই জন্য কম এনেছি। আর এই এক ট্রে ডিম এনেছি, অনেক দিন পর ডিম পেয়েছি জানো। তো যেটা মাংস খায় না, মাছ খায় না এখানকার, তো ওর জন্য একটু অসুবিধা হয়ে যায়। যদিও আমি প্রতিদিন ডাল, ড্রাই ফ্রুটস এগুলো ওর খাবারে রাখি, আশা করি মানে হয়ে যায়, তবু মনে হয় ওই যে মায়ের মন, একটু ডিম মাছ না খেলে মনে হয় যেন শান্তি নেই। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া এবার তৈরি করতে হবে না। রাতের জন্য 7টা রুটি করেছি, 6টা। তোদের বাবা খেয়েছে 4টে, আমি দুটো রুটি খেয়েছি, আর তারপরে কিছুটা ভাত খেয়েছিলাম, দুপুরের মাছের ঝাল ছিল ওগুলো দিয়ে। তো যাই হোক, এবার একটু শর্ট ভিডিও করেছিলাম, ওই জন্য ফুলদানিগুলো একটু রেখেছিলাম পাশে। তারপর ওদের দুজনের জন্য ডিমের পোচ বানিয়েছিলাম তার জন্য, তারপর আমার জন্য একটা অমলেটও বানিয়ে নিলাম। তো কেননা অনেকদিন পরে ডিম এসছে, তো প্রচণ্ড ডিম ভাজা খেতে ইচ্ছে করছে। তো চলো, আজকের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কিন্তু জানিও। ভালো থেকো সবাই।